আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Mawa Kitchen with Village Food সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি কি কি রান্না করতেছি, প্রথমে দেখো মা এখানে এই তোমার বড় কলই শাক কাটতেছে। এই শাকগুলার একটা ভিডিও এর আগেও আমি তোমাদের দিয়েছি। আর এই যে দেখো আজকেও এই শাকটা আমার আম্মা খুব পছন্দ করে, এই জন্য আমি কিনে আনছি। এই যে আম্মা শাকগুলো এইভাবে কেটে নিচ্ছে। এই শাকগুলো একটু বড় বড় করে কাটতে হয়। আর এই শাকটা দিয়ে যে সিমগুলো দেখতে পাচ্ছ, এই সিম দিয়ে শাকটা রান্না করা হবে লড়া লড়া করে। আর এইদিকে এই যে দেখো এগুলা গরুর বট, তো এগুলোও রান্না করা হবে, পরিষ্কার করা হবে, যার কারণে গরম পানি দেওয়া হয়েছে। আর এইদিকে এই পুঁটি মাছটা কেটে নেওয়া হয়েছে। এই পুঁটি মাছটা দিয়ে আরেকটা রেসিপি করা হবে। তো এইদিকে আমার গরম পানিটা হয়ে গেছে। তো মা এখানে বটগুলো দিয়ে দিছে এই সিদ্ধ করার জন্য। অনেক সময় বাজার থেকে পরিষ্কারটাও পাওয়া যায়, দেখা যায় ওগুলাতে চুনা দিয়ে পরিষ্কার করা থাকে আর ওইটার মধ্যে একটা গন্ধ থাকে, যার কারণে আমি ওইটা আনিনি, আমি নিজেই পরিষ্কার করে নিচ্ছি। এই যে মা দেখো এইভাবে চামচের সাহায্যে এই ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছে। একবার ভালো করে সিদ্ধ হয়ে গেলে দেখা যায় এটা পরিষ্কার করতে তেমন কষ্ট হয় না। এই দেখো, এই যে আবার বটি দিয়ে অনেক সুন্দর করে পরিষ্কার করা যায়। এই যে দেখো একদম সহজেই উঠে যাচ্ছে। তো এখানে মা সবগুলো বট পরিষ্কার করে নিচ্ছে। এবার ছোট ছোট করে টুকরা করে নেবে। এই যে দেখো একদম ফ্রেশ, আর এটার মধ্যে কোনো ধরনের ময়লা নেই। এই যে এখন মা ছোট ছোট করে কিউব কিউব করে টুকরা করে নিচ্ছে। তো সবগুলো বট এভাবে ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। এই যে দেখো কাটা শেষ হয়ে গেছে। এখন আমি এই বটগুলাকে আবার একটা পাতিলের মধ্যে দিয়ে তারপর এটা আর একটু সিদ্ধ করে নেব। তো এটা মোট দুইবার সিদ্ধ করতে হয়, একবার পরিষ্কার করার জন্য আর একবার এটার মধ্যে যে একটা গন্ধ আছে এটা যেন না থাকে এর জন্য। তো এখানে আমি বটটা সিদ্ধ করার জন্য এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর হলুদের গুঁড়া। এই লবণ আর হলুদের গুঁড়াটা দিয়ে আমি এটা কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আর এইদিকে মা কলই শাকটা বসাই দিচ্ছে। এই যে দেখো এখানে কলই শাক, সিম, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে দিয়ে দিছে ভাপ দেওয়ার জন্য, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিছে।
আর এই যে এইদিকে দেখো সিম গাছগুলো কত সুন্দর হয়েছে, আর অলরেডি ফুল এসে গেছে, আর সিমও মোটামুটি ভাবে হচ্ছে। কলি শাকটা ভাপ দেওয়া হয়ে গেছে, এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে। এখন মা কড়াইতে তেল দিয়ে দিছে শাকটা বাগার দেওয়ার জন্য, আর দিয়ে দিছে রসুন কুচি। এবার এই রসুন কুচিটাকে ব্রাউন কালার করে ভেজে নেবে। এই যে রসুন কুচিটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিব সেদ্ধ করে রাখা শাকগুলো। আর এখানে কোনো পেঁয়াজ কুচি দেয় নাই, কারণ হচ্ছে পেঁয়াজ কুচিটা মা সেদ্ধ করার সময় পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিছে। তো এটাকে খুব ভালো করে এবারে শাকটাকে ভেজে নেবে যাতে শাকের মধ্যে কোনো রকমের পানি না থাকে। এই যে দেখো শাকটা একদম রান্না হয়ে গেছে, একটার গায়ে একটা লেগে নেই। আর এইদিকে মূলাটাও সিদ্ধ করে নিচ্ছে, কারণ মূলার মধ্যে একটা বাজে গন্ধ থাকে, দুর্গন্ধ থাকে, এই জন্য মা মূলাটা সিদ্ধ করে নিছে। আর পরিমাণ মতো তেল পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতেছে। আর দিয়ে দিছে সামান্য পরিমাণে আদা রসুনের বাটা। এবার আদা রসুনটাকে খুব ভালো করে ভেজে নেবে। আর দিয়ে দিল পানি মশলা কষানোর জন্য। এবার একে একে সবগুলো মশলার উপকরণ দিয়ে দিব। দিয়ে দিছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর তোমার লবণ। এবার খুব ভালো করে কষিয়ে নেবে। আর একটা জিনিস খেয়াল করো, মূলার মধ্যে কিন্তু মশলাটা তেমন বেশি দিতে নেই, কারণ মূলা হালকা মশলাই রান্না করতে হয়। এই যে দেখো মূলাটাও কষানো প্রায় হয়ে গেছে। এবার মা মাছটা দিয়ে দিবে, পুঁটি মাছটা। এই যে পুঁটি মাছটা দেওয়ার পরে কোনো নাড়াচাড়া করবে না, যা তাহলে ভেঙে যাবে। আর দিয়ে দিছে পরিমাণ মতো পানি, একদম মাখা মাখা পানি দিয়ে দিছে, কারণ এটা ঝোল হবে না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবে, কিছুক্ষণ রান্না করবে। এই যে দেখো কিছুক্ষণ পরে দেখো একদম পানিটা টেনে গেছে। আর দিয়ে দিছে এই ধনেপাতা কুচি। মাছ রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমি প্রেসার কুকারে দিয়ে দিতেছি পরিমাণ মতো তেল বটটা রান্না করার জন্য। আর এটা আমি চুলাতে করিনি, ঘরের ভিতরেই করছি, কারণ আজকে খুব বাতাস আর চুলাটা একদম নিভে যাচ্ছে। আর এইদিকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এবার আমি খুব ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দারচিনি এলাচ। এবার দারচিনি এলাচটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব, যাতে হালকা একটা ফ্লেভার আসে। বেশিক্ষণ ভাজবো না। আর আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ আদা রসুন পেস্ট। এবার আদা রসুনের পেস্টটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া। আর অবশ্যই বট রান্নার মধ্যে হলুদ গুঁড়াটা একটু কম দিতে হবে, নয়তো হলুদের একটা গন্ধ থেকে যায়। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এবার সবগুলো মশলার উপকরণ আমি খুব ভালো করে কষিয়ে নেব।
আর দিয়ে দেব পানি মশলাটা কষানোর জন্য। আমার মশলা কষানোটা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা বটগুলো। এবার দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে দেখো আমার কষানোটা প্রায় কমপ্লিট। এই পর্যায়ে আমি পানিটা অ্যাড করে দেব। আর আমি পানি বেশি দেব না, কারণ প্রেশার কুকারে বেশি পানি টানে না। তো এবার আমি প্রেশার কুকারে ঢাকনাটা একদম বন্ধ করে দেব। এবার 2-3 মিনিট শীষ করে নেব আর কি। তো এইদিকে প্রেশার কুকারে 2-3 বার সিটি দিয়ে দিছে অলরেডি। তো আমার এদিকে বটটাও সিদ্ধ হয়ে গেছে। তো আমি এবার প্রেশার কুকারে ঢাকনাটা খুলে নেব। এই যে দেখো আমার পানিটা একদম টানা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব 1 চামচ জিরার গুঁড়া আর কি, ভাজা জিরার গুঁড়া, আর 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি এটাকে একটা কড়াইয়ের মধ্যে আর কি, ননস্টিকের কড়াইয়ের মধ্যে ঢেলে নেব, কারণ ওটার মধ্যে আমার নাড়তে চাড়তে কষ্ট হচ্ছে। এই যে দেখো, এবার এটাকে আমি মোটামুটি ভাজা ভাজা করে নেব। এই যে দেখো আমার বট রান্নাটা একদম কমপ্লিট। আর এইদিকে দেখো আমি কি কি রান্না করছি। আজকে রান্না করছি বড় কলি শাক সিম দিয়ে ভাজি করছি, আর মূলা দিয়ে বড় পুঁটি মাছ দিয়ে রান্না করা হয়েছে, আর রান্না করা হয়েছে গরুর বট। তো আজকে কয়েকদিন যাবত আমি তোমাদের কোনো কমেন্টের রিপ্লাই দিতে পারতেছি না, আর আমি কোনো কন্টেন্ট বা ভিডিও দেখতে পাচ্ছি না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার বাসায় মেহমান আছে, আমি ওইরকম সময় পাচ্ছি না। তোমরা আমার উপরে কেউ রাগ করো না, আমি সময় মতো ঠিকই আবার তোমাদের রিপ্লাইটা দিয়ে দেবো আর কন্টিনিউ দেখা শুরু করবো ইনশাল্লাহ। তো আজকে আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে, আর কমেন্ট করতে অবশ্যই ভুলবে না, কারণ তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।